এটা অসম্ভব নিজে থেকেই ভেবে নিলে? এখনো তো আল্লাহ জবাব দেননি। মনে সেই দোয়া কেন আসবে যা মুকাদ্দারে নেই? আল্লাহ যদি কোন না বলেন, তাহলে কেন তিনি তোমাকে অপেক্ষা করাবেন? সম্ভাবনার দ্বার বন্ধ হয়েছে, আল্লাহর অলৌকিকতা নয়। তোমার ইচ্ছে যদি তিনি পূরণ করতে না চাইতেন, তাহলে তিনি তোমাকে চাওয়ার তৌফিক দিতেন না। নসিব যদি অপরিবর্তনশীল হতো, তাহলে আল্লাহ দোয়া বানাতেন না। আল্লাহ যদি মুজিজা না করবেন, তাহলে তিনি তোমাকে এত দূরে আনতেন না। তাহাজ্জুদের দোয়া আল্লাহ কুন বলার জন্যই বানিয়েছেন। আল্লাহ কখনোই তোমার চাওয়া দেখে বিরক্ত হন না, বরং অপেক্ষা করেন কখন তুমি তার কাছে চাইবে। আল্লাহ অনেক বেশি পছন্দ করেন যখন বান্দা তার দিকে ফিরে যায়। এক দুইবার চাওয়ার পরে হতাশ হয়ে যাওয়া, বন্ধ করে দেওয়া ব্যক্তির জন্য আল্লাহ কোন বলেন না। আল্লাহ তাদের জন্য কোন বলেন যারা শেষ পর্যন্ত চাইতে থাকে। আল্লাহ তাদের জন্য কোন বলেন যারা পেতে দেরি হলেও অপেক্ষা করেন। নিজের পছন্দ মতো জিনিস পেতে হলে আল্লাহকে তিনার পছন্দ মতো রাজি করাতে হবে। সকল ইবাদতের মধ্যে আল্লাহর পছন্দ মতো ইবাদত হলো দোয়া। আল্লাহর দরবারে বারবার যেতে থাকো, কারণ আল্লাহ তাদের জন্যই মুজিজা করে থাকেন যারা বারবার আল্লাহর দরজায় কড়া নাড়তে থাকে। জীবন সবর থেকে শুকরিয়া পর্যন্ত সফর, এটা কি যথেষ্ট নয় যে আল্লাহ নিজে বলেছেন, ভয় পেও না, আমি তোমার সাথে আছি, আমি সবকিছু দেখি এবং শুনি। হতে পারে তোমার জীবনের মুজিজা তোমার দোয়ার অপেক্ষা করছে, আর তোমার একটা দোয়া তোমার নসিব বদলে দেবে। তাহাজ্জুদ আদায়কারীর কাহিনী অন্যরকম হয়। মুজিজাও অপেক্ষা করে তার জীবনের অংশ হবার জন্য। তুমি জানো দোয়া কি? তোমার প্রতিটা দুঃখ কষ্ট আল্লাহর উপরে ছেড়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকা। জানো সবর কেন এত কঠিন? কারণ আল্লাহ সবরকারীর জন্যই কোনের মুজিজা রেখেছেন। আল্লাহ তোমার অশ্রুসিক্ত চোখকে এমন শীতল করে দেবেন যেমন তিনি হজরত ইয়াকুব আলাইহিসসালামের চক্ষুকে করেছেন। খুব শীঘ্রই তিনি তোমার হারানো সকল জিনিসকে তোমার কাছে নিয়ে আসবেন, যেমনভাবে হজরত ইউসুফ আলাইহিসসালামকে অন্ধকূপ থেকে ইয়াকুব আলাইহিসসালাম এর কাছে নিয়ে এসেছিলেন। তুমি শুধু কবুলিয়তের ইয়াকিন রাখো। কি হবে, কখন হবে, কিভাবে হবে, এটা চিন্তা করা তোমার কাজ নয়। তোমার কাজ শুধু দোয়া করা। দেখবে অতি শীঘ্রই সব বদলে যাবে। তুমি শুধু তোমার কাজ করো, অর্থাৎ দোয়া করো। আর আল্লাহ তো সেটা করেনি যা তিনি সবরকারীকে করেন, অর্থাৎ দান করেন। আল্লাহর কাছে সকল কিছুই সম্ভব। তিনি সবকিছু এক সেকেন্ডে বদলে দিতে পারেন। দেখবে তোমার ভাঙা মনকে আল্লাহ নিমিষেই জুড়ে দেবেন। ব্যাস, তুমি শুধু তোমার দোয়াতে ইয়াকিন রাখো। খুব শীঘ্রই তোমার দোয়া কবুলিয়তের সুখবর পাবে ইনশাআল্লাহ।
নিজের মনের শান্তির জন্য কিছু মানুষকে ইগনোর করো, এটা তোমার দুর্বলতা নয়, বরং বুদ্ধিমানের কাজ। পরীক্ষায় পেরেশান হইও না, আল্লাহ সহজ পথ অবশ্যই দেখাবে। শীঘ্রই তোমার দোয়া আল্লাহ কবুল করবেন এবং সেটা দেবে যেটা তুমি চাইছো। তাহাজ্জুদের নামাজের দোয়া করার তৌফিক পাওয়াও এটা একটা ইশারা। এই যে একদিকে তুমি চাইছো আর ওইদিকে আল্লাহ তাআলা তা কবুল করে নিচ্ছেন। মন ভারী আর অস্থির লাগলে নির্জনে আল্লাহর সাথে কথা বলো। ইয়াকিন রাখো আল্লাহ তোমার সকল কথা শুনছেন, আর তোমার কথাগুলো শেষ না হতেই দেখবে তোমার অন্তরে প্রশান্তি অনুভব হবে। আল্লাহ জানেন তোমার ইচ্ছে, তিনি শুনছেন তোমার দোয়া। ভরসা রাখো, তোমার দোয়া আল্লাহর কাছে অতি ক্ষুদ্র, তিনি এমন দেবেন যে তুমি আলহামদুলিল্লাহ বলে উঠবে। আজকে যদি তোমার দিন কষ্টে যায়, দোয়ার বরকতে কালকে তোমার দিন সহজ হবে ইনশাআল্লাহ। যদি তোমার মন এক ওয়াক্ত নামাজের পর পরবর্তী ওয়াক্তের অপেক্ষায় থাকে, তাহলে তুমি আল্লাহর খাস রহমতে আছো। কাকে কাকে রাজি করাবে? এক আল্লাহকে রাজি করিয়ে নাও, দেখবে তোমার চাওয়াগুলো নিমিষে পূর্ণতা পাচ্ছে। একটু পরীক্ষায় কেন হতাশাগ্রস্ত হচ্ছ? তুমি কি জানো না পরীক্ষায় ফেলা এবং তা থেকে উত্তীর্ণ করার মালিক একমাত্র আল্লাহ তাআলা? কিছু কষ্ট, কিছু কথা যা তুমি কাউকে বলতে পারো না, সে তোমার যত আপনই হোক, তবে আল্লাহ সেটা জানেন। শুধু এটুকু চেষ্টা করো যেন তোমার দেওয়া আঘাতের জন্য কেউ আল্লাহর সামনে চোখের পানি না ফেলে। তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পৌঁছে গেলে বুঝে নিও আল্লাহ তোমাকে তার কাছে টেনে নিচ্ছেন। তাহাজ্জুদের সময়ে নরম বিছানা ছেড়ে আল্লাহর সামনে দাঁড়ানো ব্যক্তিগুলো অতি সৌভাগ্যবান হয়। তাহাজ্জুদের ফেলা অশ্রু কখনোই বিফলে যায় না।